নমস্কার বন্ধুরা, Shabari Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি হাঁসের ডিমের পাতুরি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখা যাক। আমি এখানে হাঁসের ডিম সিদ্ধ করে অর্ধেক করে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, লঙ্কা চিড়ে রাখা, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কুচিয়ে রাখা আলু, আদা রসুনের পেস্ট। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো কুচিয়ে রাখা আলু, দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, দেবো স্বাদ মতো নুন, হলুদ, দেবো লঙ্কার গুঁড়ো, মধ্যে দেবো সর্ষের তেল। এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এগুলো ভালো করে মেখে নেব। আমি কলা পাতাটা ভালো করে ছেঁকে নিয়েছি। এটাকে আমি মুড়ে নেব। আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার এগুলো বানিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো।
এবার এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 থেকে 7 মিনিট বাদে ফিরে এসেছি। এবার উল্টে দেবো। একটা দিক হয়ে গেছে, আবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে ফিরে এসেছি। আমাদের পাতুরি রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।